তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবার একটা কোন ভিডিওতে সবাইকে স্বাগত আর্টিং পক্ষ থেকে। তো আজ এসেছি আমি বিষ্ণুপুর কৈজুরিতে, যেই স্থানে সাইক্লোন মিউজিক ফিটিং হয়ে আছে, দেখতেই পাচ্ছি ফিটিং হয়ে আছে। তো আজ পুজো আছে এখানে, শ্মশানকালী পুজো আছে। তো সেই উপলক্ষে সেটআপটা ফিটিং হয়েছে। তো সেটআপটা আসলে আঠেরো পনেরো সেটআপ আছে, বেশি আট ইঞ্চি স্পিকার এবং টপে পনেরো ইঞ্চি স্পিকার ইউজ করা আছে। তো সেটআপটা সিক্সের টপ এবং সিক্সের বেস আছে। তো কী কী এমপিআর ইউজ করছে, কেমন কী বাজেট সেটআপটা সমস্ত রিভিউ দেখিয়ে দেবো বন্ধুরা ভিডিওর মাধ্যমে, এবং কোন সেটআপে ডিজিতে চলছে সেই কত কি ডিজি সমস্ত ভিডিও দেখিয়ে দেবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব, একটা লাইক এবং শেয়ার করো, আর আপডেটটা শেয়ার করে দাও বন্ধুদের কাছে, যাতে সমস্ত বন্ধুরা পৌঁছায়। আর এখানকার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো স্পটের, যে সমস্ত বন্ধু আসতে চাও সেই লিঙ্ক রয়েছে, ডাইরেক্ট তোমরা চলে আসতে পারবে। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভিডিওর মধ্যে সমস্ত ভিডিও দেখিয়ে দিচ্ছি।
cyclonemusic present ময়ীশালী থেকে।
তো দেখতেই পাচ্ছ এখানে কী কী সাইক্লোন মিউজিক মেশিন ইউজ করছে। তো এখানে র্যাকের জন্য মাছে মাইক দেখতে পাচ্ছ, সাউন্ড চার্জ সমস্ত আছে, সাতশো এক আছে এবং এখানে একটা সাতশো এক দেখতে পাচ্ছ এদিকে। আর ওদিকে রয়েছে সিএগুড়ি রয়েছে দেখতে পাচ্ছ, স্টেবিলাইজার ইউজ করছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা স্টেবিলাইজার ইউজ করছে। আর এরপরে সিএ আট আঠেরো একটা আছে এবং তিনটে আছে দেখতে পাচ্ছ।
সিএ কুড়ি।
আর ওপান থেকে রয়েছে ডট পেটি প্রেসার বোর্ড, যেটা হচ্ছে চালনা করছে দাদা ভাই অপারেটার, দেখতে পাচ্ছ। আর এদিকের জন্য আরও মেশিন রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ এখানেও তিনটে সিএ কুড়ি ইউজ করছে, একটা দুটো তিনটে, যে রেড ক্লিপ উঠে বাড়াচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকেও আছে একটা দুটো তিনটে, দেখতে এখানেও তিনটে চলছে বন্ধু, একটা স্টকে রয়েছে দেখতে পাচ্ছি সিএ কুড়ি, সেটা বন্ধ আছে এর মধ্যে। আর এরপর হচ্ছে পুরোপুরি দেখতে পাচ্ছ সেটা চলছে। আর এদিকে হচ্ছে ডিজি হচ্ছে সুজিতদার ডিজি, যেখানে হচ্ছে হারমোনিয়াম থেকে দেখতে পাচ্ছ, সেই ডিজি টেস্টিং হচ্ছে একটা, তো হচ্ছে একশো পঁচিশ কেবি আছে।